যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিতুবাবু আর বিকাশবাবুকে মোহনবাগানের কাছ থেকে শেখা উচিত যে কিভাবে একটা football দল তৈরি করতে হয়। বিষয়টা হচ্ছে mohunbagan তারা কিন্তু একখানা পরিকল্পনা করছে আগামী দিনে mohunbagan দল কিভাবে তাদের টিমটাকে বিল্ড আপ করবে এবং mohunbagan আগামী দিনে কী ধরনের প্লেয়ার তারা তৈরি করে মাঠে নামাবে। এই যে পরিকল্পনাটা, এটা কিন্তু নিতুবাবু এবং বিকাশবাবুকে কিন্তু শিখে নেওয়া উচিত, কারণ তারা ম্যাক্সিমাম সময়টা আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ায় এসে ভুলভাল বক্তৃতা দেয়। শুধু একটাই বক্তৃতা দিতে শুরু করে যে আমাদেরকে দল বানাতে দিচ্ছে না। এই যে বক্তৃতাটা, এটা যে কত বড় ভুল বক্তৃতা সেটা কিন্তু বারবার প্রমাণিত হয়েছে। এবার কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট দেখিয়ে দিচ্ছে যে নিতুবাবু এবং বিকাশবাবুদের যে বক্তৃতা সেটা কিন্তু অত্যন্ত ভুল বক্তৃতা। কারণ mohunbagan যে পরিকল্পনাটা করে এগোচ্ছে সেটা হচ্ছে তারা বেশ কয়েক বছরের জন্য কিন্তু তাদের যে ইউথ ডেভেলপমেন্ট প্লেয়ার আছে তাদের ওপর কিন্তু ইনভেস্ট করতে চাইছে। কারণ তারা চাইছে যে তাদের আন্ডার টোয়েন্টি ওয়ান যে স্কোয়াড আছে, আন্ডার নাইনটিন যে স্কোয়াড আছে, সেই স্কোয়াডের টিমটা যাতে দুর্দান্ত হয় এবং তারা যত ভালো football খেলে ওপরের দিকে আসবে সেই সব প্লেয়ারদের কিন্তু mohunbagan তাদের দলে নিয়ে নেবে এবং তাদেরকে ডেভেলপমেন্ট করে কিন্তু পুরোপুরি mohunbagan সিনিয়র দলে কিন্তু তারা খেলাবে। এই যে পরিকল্পনাটা, এটা কিন্তু একটা অত্যন্ত ভালো মানের একটা পরিকল্পনা। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি মোহনবাগানের ইউথ ডেভেলপমেন্ট থেকে উঠে আসছে সালাউদ্দিনের মতো প্লেয়ার, উঠে আসছে বলা চলে সৌরভ ভানওয়ালার মতো প্লেয়ার, সুয়েল ভাটের মতো প্লেয়ার, দীপেন্দু বিশ্বাসের মতো প্লেয়ার। এক্সেলেন্ট কিন্তু প্লেয়াররা কিন্তু মোহনবাগানের দলে উঠে আসছে ইউথ ডেভেলপমেন্ট লিগ থেকে। বিশেষ করে আমানদীপের কথা বলতে হবে, লেফট ব্যাক পজিশানে আগামী দিনে এই আমানদীপ কিন্তু একটা মোহনবাগানের নির্ভরযোগ্য লেফট ব্যাকে পরিণত হবে। এই ধরনের যে একটা ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্টটাই কিন্তু mohunbagan এই eastbengal বা isl অন্যান্য দলগুলোকে কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে অন্যান্য যেসব দল রয়েছে তাদের থেকে মোহনবাগানের যে কোয়ালিটি এবং মোহনবাগানের যে চিন্তাভাবনা তার মধ্যে কত তফাৎ আছে। এটা কিন্তু রাতারাতি হয় না, এটার জন্য কিন্তু একটা বিশেষ পরিকল্পনার দরকার লাগে। শুধু আমি সোশ্যাল মিডিয়ায় এসে বললাম যে mohunbagan দলকে বারবার পেনাল্টি পাইয়ে জিতিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা ম্যাচে ওদেরকে অ্যাডভান্টেজ দেওয়া হয়, আমাদের দেওয়া হয় না। আবার কেউ বলে থাকে যে আমাদেরকে তো দলই বানাতে দিচ্ছে না, ওরা আমাদের ভালো দল বানাতে দেবে না। মোহনবাগানকে ভালো দল বানানোর জন্য সবসময় প্লেয়ার কিনতে হয় না, এটা কিন্তু আগেও প্রমাণিত হয়েছে, বর্তমানেও প্রমাণিত হচ্ছে। এবং mohunbagan টিম কিন্তু অবশ্যই তাদের ইয়াং যেসব প্লেয়ার আছে তাদের ওপর ইনভেস্ট করতে চায় এবং তারা কিন্তু আগামী দিনে একটা বিরাট একটা মোহনবাগানের সম্পদ হিসেবে উঠে আসবে, এটা কিন্তু সকলেই মনে করছে। মিস্টার গোয়েঙ্কা তিনি কিন্তু আস্তে আস্তে যেসব প্লেয়ার আনার বিষয়ে তিনিও কিন্তু খুবই একটা বিশেষত্ব ফলো করছে। তারা কিন্তু একটা লেভেল অবধি এবারে প্লেয়ার আনবে, বেশিরভাগ প্লেয়ার কিন্তু ইউথ ডেভেলপমেন্ট থেকেই উঠে আসবে এবং যেসব প্লেয়ার মোহনবাগানে আসবে তারা কিন্তু খুবই বড় মানের প্লেয়ার হবে। কোনোদিনই mohunbagan দল কিন্তু একদম মিডল ক্লাস প্লেয়ারকে নিয়ে আসবে না, তারা কিন্তু হাই প্রোফাইল প্লেয়ার আগেও এনেছে, বর্তমানেও আনছে, আগামী দিনেও আনবে। বিশেষ করে বলা চলে mohunbagan যেসব ফরওয়ার্ড বিদেশি প্লেয়ারদের আনে তারা কিন্তু অত্যন্ত ভালো মানের বিদেশি, কারণ তারা প্রত্যেকেই কোনো না কোনো লিগের টপ স্কোরার বা বলা চলে যে সেই লিগটা তারা যত বছর ধরে খেলছে তাদের ধারাবাহিকভাবে যে সাফল্য সেটা কিন্তু একটা বিরাট রয়েছে। যদি দেখা যায় জেসন কামিংসের কথা, জেসন কামিংস কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর একটা প্লেয়ার ছিল এবং সে দেখেছিল দেখিয়েছিল যে কিভাবে একটা দল চ্যাম্পিয়ন করা যায় এবং একটা দলকে কিভাবে ওপরের দিকে নিয়ে যাওয়া যায়। সেই জন্যই কিন্তু এই জেসন কামিংসকে আনা হয়েছিল এবং তাকে গোল মেশিন হিসেবেই কিন্তু এনেছিল। বর্তমানে জেসন কামিংস দেখাচ্ছে সে কি ক্লাসের প্লেয়ার। এছাড়া আরও যেসব প্লেয়ার আছে, জেমি ম্যাকলারেন, এছাড়া বলা চলে যে দিমিত্রিয়াস পেট্রাটস, এদের যদি প্রোফাইল দেখা হয় এরা কিন্তু অত্যন্ত হাই প্রোফাইল প্লেয়ার ছিল। তার আগে যদি দেখা যায় রয় কৃষ্ণা, হেল্ডার পোস্তিকার মতো প্লেয়ার এসেছিল, সেই সব প্লেয়াররা কিন্তু অত্যন্ত বিপজ্জনক প্লেয়ার ছিল এবং তারা কিন্তু দেখিয়েছিল যে মোহনবাগানে তারা কত ভালো মানের কিন্তু প্লেয়ার। এবং যেসব প্লেয়ার এটিকের আন্ডারেও যখন এই সঞ্জীব গোয়েঙ্কার দল খেলতো তখনও কিন্তু তারা অত্যন্ত ভালো দল বানাতো এবং মোহনবাগানের সঙ্গে যবে থেকে তারা তাদের এটিকে নামটা সরিয়ে নিয়ে mohunbagan করে দিয়েছে, তবে থেকে কিন্তু এই mohunbagan দল আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। ভুলে গেলে চলবে না, সবচেয়ে বড় যেটা টাইটেল সেটা কিন্তু মোহনবাগানের জার্সি পরেই এসেছে, কারণ isl শিল্ড এটাই কিন্তু সবথেকে বড় একখানা ট্রফি। isl কাপ তুমি একটা ফ্লুকে জিতে যেতে পারো, কারণ তুমি প্রথম থেকে হয়তো খুব ভালো পারফরমেন্স করলে না, তারপরে গিয়ে তুমি হয়তো সুপার সিক্সে গিয়ে তিন চারটে ম্যাচ খুব ভালো খেলে দিলে, চ্যাম্পিয়ন হয়ে গেলে। সেটা মানে এই নয় যে তুমি খুব দারুণ সারা সিজনটা খেলেছো, কিন্তু একটা isl শিল্ড জিততে গেলে একদম প্রথম থেকে লাস্ট অবধি অসাধারণ football খেলতে হয়। সেটা কিন্তু mohunbagan এই বছর দেখিয়েছে, আগের বছর দেখিয়েছে এবং তার আগে যে কবার mohunbagan খেলেছে তারা কিন্তু অত্যন্ত ভালো চেষ্টা করেছিল, খুব কাছাকাছি গিয়ে তারা কিন্তু শিল্ডটা হাতছাড়া করেছিল। কিন্তু ব্যাক টু ব্যাক দু বছর শিল্ড জয়টা মোহনবাগানকে কিন্তু আগামী দিনে আরও বেশি শিল্ড জয়ের দিকে কিন্তু অনুপ্রাণিত করছে। তাই আমার মনে হয় যে এই ধরনের টুর্নামেন্ট জেতার জন্য একটা বিরাট পরিকল্পনা লাগে এবং mohunbagan সঠিক পরিকল্পনা এগোচ্ছে। এই eastbengal দলের কোনো পরিকল্পনা আমি দেখতে পাই না, তারা শুধু মোহনবাগানকে সমালোচনা করে, তাদের প্লেয়ার নেওয়ার সিস্টেম, যেসব প্লেয়ারকে তারা টার্গেট করে সেই সব প্লেয়ারকে টার্গেট করে তারা নিতে ব্যর্থ হয় এবং যেসব প্লেয়াররা বর্তমানে eastbengal দলে ভালো football খেলছে তারাও কিন্তু এর জন্য অনেক বেশি এফেক্টেড হয়ে তারা কিন্তু বাজে football খেলতে শুরু করে। এবং সবসময় মনে রাখতে হবে একটা টিমের পরিবেশ একটা দলকে কিন্তু ভালো করতে সাহায্য করে। মোহনবাগানের যে পরিবেশটা আছে সেখানে কিন্তু মোহনবাগানকে সফল হতে সবসময় সাহায্য করছে এবং আগামী বেশ কয়েক বছরও mohunbagan যে দাপিয়ে football খেলবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং মোহনবাগানের এই জিনিসটা খুবই দরকার ছিল যে ইয়াং ডেভেলপমেন্ট প্লেয়ারদের ওপর ইনভেস্ট করা, সেই ইনভেস্টটা হওয়ার ফলে mohunbagan যে আগামী দিনে একটা বিরাট ফুটবলের সম্রাট হিসেবে উঠে আসছে, সেটা নিয়ে কিন্তু কারোর মনে কোনো সন্দেহ থাকবে না। কারণ যে পরিমাণ প্লেয়ার mohunbagan প্রডিউস করবে সেটা হয়তো অন্যান্য কোনো দলের পক্ষেই সম্ভব নয় অত ভালো ভালো প্লেয়ারকে তৈরি করা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।